Hello friends, welcome to my blog channel. Hello friends, welcome to my blog channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর প্রথমে নতুন বছরের শুভেচ্ছা থাকলো। আজকে আমি যে কথা আপনাদের পাশে শেয়ার করতে চাই, আজকে আমার স্কুলের রেজাল্ট আউট হবে। জানি না পরীক্ষায় পাস করব না ফেল, আমার মনে হয় পাস করে যাব। আর যদি ফেল করি গালি গালি শুনতে হবে। চিন্তা করে কিছু লাভ নেই, ভাগ্যে যা লেখা আছে তাই হবে। ফাইনালি মা আমাকে খাওয়ার জন্য ডাকছে, তাড়াতাড়ি ভাত খেয়ে স্কুলে যেতে হবে। আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিওতে আমি আমার রেজাল্ট দেখাবো। I hope আপনারা বুঝতে পারছেন। নমস্কার।